আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শকবিন্দু, আমি আজকে কোনো বিষয় ছাড়াই এমনি কথা বলবো আপনাদের সঙ্গে, যে আমার দেশি কবুতরগুলো আপনারা যারা দেখেননি তাদেরকে অবশ্য অবশ্যই আমার দেশি কবুতরগুলো দেখাতে চাই। এবং দেশি কবুতর বেশি হয়ে গেছে আমার কাছে। তো দেশি বলে যে এরা একদম দেশি তা নয়, মানে দেশি কিন্তু এদের রেজাল্ট আছে, প্রচণ্ড রেজাল্ট আছে এদের মধ্যে, এবং রেজাল্টগুলো খুবই ভালো। আপনার যেটা নিচে খেল বলছে, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না, এটা তুড়িবাজ কবুতর বলে, একটু উঠলেই খেলবে এবং আকাশে একদম আপনার ডিপে উড়বে যেগুলো। এই যে দেখতে পাচ্ছেন দুটো দেশি কবুতর এখানে বসে আছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি কবুতরের বাচ্চা হয়েছে। তো আপনাদের যেগুলো পছন্দ হবে, আপনারা যেগুলো চাইবেন, এটা আপনাদের একটু খুলে দেখাই। আমার দেশি কবুতরগুলো আপনাদেরকে কোনোদিন দেখানো হয়নি। এখানে চারটে বাচ্চা আছে, তার মধ্যে একটা বাচ্চা হচ্ছে আপনার কালপোড়া কালদমের বাচ্চা, একদম ওই সাইড কাটটা। এটা আমার ওই যেগুলো আপনাদেরকে এর আগে দেখিয়েছি আমার কালপোড়া কালদম, ওগুলোর ভিডিও দেখানো আছে। তো আমার দেশি কবুতরগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। দেশি কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে একদম একটা ঘোলার বাচ্চা আছে, এটা আপনার সাদা ঘোলা হয়ে যাবে, যেটাকে বলছে আপনার শাক সবুজ। এই শাক সবুজ বাচ্চাটা হচ্ছে আপনার নর হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বালি পাউডারের বাচ্চা একটা, ওখানে কালপোড়া কালদমের, এবং এটা হচ্ছে আপনার একটা ক্যাসকেসি যে বাচ্চা বলছে বিস্কুট কালারের, ওই সব বাচ্চাগুলো এগুলো হবে। তো এখানে চারটে বাচ্চা দেখানো হলো, এখানে আপনাদেরকে দুটো বাচ্চা দেখানো হলো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন। আমি খাঁচাটা আর খুললাম না, না খুলে আপনাদেরকে দেখা। তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন স্টিল কালারের যেটা বলছে, এই যে। তো এসব কবুতরগুলো আপনার রেজাল্ট আছে, ভরপুর রেজাল্ট আছে। এখানে জাগগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ জাগ। এখানে আপনার সবুজ ছাতি, পিলং সবুজ ছাতি যেগুলো বলছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে দুটো বাচ্চা ছোট ছোট, কত সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা আল্লাহর রহমতে একদম। এগুলো হচ্ছে আপনার ক্যাচকেচে বাচ্চা হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কবুতর খুব সুন্দর, এই সাইডে চলে আসলে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কবুতর, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন দুটো পাউডার আছে, এখানে দুটো বালি পাউডার আছে দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর আছে একদম। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব আমার দেশি কবুতর। তো এগুলোর বাচ্চা যদি আপনার কারো লাগে অবশ্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন এখানেও বাচ্চা আছে ফ্রেশ কবুতর, এখানেও জাগ আছে, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো বালি পাউডার, এসবগুলো আপনার 4 ঘন্টা 5 ঘন্টা দম করে দেবে এবং নিচে খেলবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার এগুলো লাল মুশকি বলে এগুলোকে।
তারপরে যেখানে দেখতে পাচ্ছেন এখানে ঘোলা আছে এবং এখানে ডিম পেড়ে বসে আছে। যেগুলোর বাচ্চা আপনাদের লাগবে অবশ্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।